আমার প্রথম পাসপোর্ট আনফিট হয়ে গেছি, বা আগে আমি মেডিকেল করছিলাম, মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, এরকম বিভিন্ন ধরনের কথা অনেকেই অনেক ধরনের বলেন যে কোনো উপায় আছে কিনা, মেডিকেল ফিট করে আসা যাবে কিনা। তাদের জন্য আজকের এই বিগ আপডেটটি, এই আপডেটটি আগেও আপনাদেরকে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। সৌদি এম্বাসি থেকে যে চারটি নিয়মের কথা বলা হয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথমত বলা হয়েছে যাদের আঙ্গুল কাটা বা আঙ্গুলের চাপের সমস্যা, অর্থাৎ অনেকের কিন্তু আঙ্গুলের চাপের সমস্যা বা অনেকের আঙ্গুল কাটা আছে, এই সমস্ত নতুন যারা প্রবাসী হতে যাচ্ছেন তাদেরকে যদি কেউ টাকার বিনিময়ে মেডিকেল ফিট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গার দিয়ে দেয়, তাহলে তাদেরকেও আইনের ব্যবস্থা নেওয়া হবে এবং আপনাকেও কোনো ধরনের ভিসা দেওয়া হবে না, আপনি সৌদিতে আসতে পারবেন না। অর্থাৎ এই সমস্যাগুলো যদি থাকে তাহলে সৌদি এম্বাসির পক্ষ থেকে আপনার ভিসা দেওয়া হবে না। নাম্বার দুই, দুই নম্বরে যদি কোনো ব্যক্তির চোখ টেরা থাকে বা চোখে কোনো ধরনের সমস্যা থাকে, এমন কোনো নতুন প্রবাসীকে যদি কেউ মেডিকেল ফিট করে বা কোনোভাবে টাকা পয়সার মাধ্যমে সেগুলো টেরা চোখকে সোজা করে এডিট করে সবকিছু ওকে করে দেয়, সেক্ষেত্রেও আপনাকে আপনার ভিসা দেওয়া হবে না এবং যারা আপনার সাথে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে আইনত অ্যাকশন নেওয়া হবে। তিন নম্বরে বলা হয়েছে যে আপনার পুরান পাসপোর্টের যে বয়স ছিল সেই বয়সের সাথে আপনার নতুন পাসপোর্ট যেটা করছেন সেই পাসপোর্টের সাথে মিল না থাকে, অর্থাৎ পুরান পাসপোর্ট আপনার বয়স কম বা বেশি ছিল, কিন্তু নতুন পাসপোর্ট এসে আপনি যেটা করলেন হয়তো বা বয়স কমিয়ে দিয়েছেন বা বয়স বাড়িয়ে দিয়েছেন, অর্থাৎ দুইটার মধ্যে আপনার বয়সের পার্থক্য আছে, এমন কোনো পাসপোর্টে সৌদি এম্বাসির পক্ষ থেকে তাদেরকে ভিসা দেওয়া হবে। এছাড়াও এখানে উল্লেখ করা হয়েছে পূর্বে যদি কেউ পাসপোর্টে আনফিট হয়ে থাকে এবং সেই আনফিট অনলাইনে আছে এমন থাকা অবস্থায় যদি কেউ নতুন করে একটা বা দুইটা পাসপোর্ট করে নতুন করে তারা কেউ মেডিকেল করে এবং সেই মেডিকেল যদি দালালের মাধ্যমে কোনোভাবে ফিট করে নিয়ে আসে, সেক্ষেত্রে সৌদি এম্বাসির পক্ষ থেকে আপনাদেরকে ভিসা দেওয়া হবে। চার নম্বরের সর্বশেষ যে তথ্যটা এখানে বলা হয়েছে যে পাসপোর্টের যে ঠিকানা আছে, অর্থাৎ আপনার পাসপোর্টে যেই ঠিকানাগুলো আছে, যেই পোস্ট কোড আছে, যেই ওয়ার্ড নং আছে, সেই নাম্বারগুলো দিয়ে আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। অর্থাৎ আপনার পুলিশ ক্লিয়ারেন্সও আপনার পাসপোর্টের যে তথ্য, হাউস নাম্বার বলেন, তারপর হচ্ছে আপনার পোস্ট কোড, এমনকি আপনার গ্রাম ঠিকানা হুবহু যা আছে আপনার পাসপোর্টে, আপনার পুলিশ ক্লিয়ারেন্সও সেম সেম তথ্য থাকতে হবে। যদি আপনার পাসপোর্টে একরকম তথ্য থাকে এবং আপনার পুলিশ ক্লিয়ারেন্স অন্যরকম তথ্য থাকে, সেক্ষেত্রে সৌদি এম্বাসির পক্ষ থেকে আপনাদেরকে ভিসা দেওয়া হবে না। আশা করি বুঝতে পারছেন। তো এবার আসা যাক মূল বিষয়। আপনারা যারা নক দেন যে ভাই আমি মেডিকেল আনফিট হয়েছি, এখন ফিট করে বা দালালের মাধ্যমে ফিট করে আমি আসতে পারবো কিনা, না। যদি আপনি একবার আনফিট হয়ে থাকেন সেক্ষেত্রে এখন বর্তমান সময়ে আপনি সেটা আর করতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। বা অন্যান্য সমস্যা অন্যান্য দালাল দিয়ে আপনার কোনোভাবে কোনো কিছু করে ভিসা নিয়ে সৌদিতে আসতে পারবেন। যদি আপনি আসেন সৌদি এয়ারপোর্ট থেকে আপনাকে রিটার্ন ব্যাক দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা এই তথ্যগুলো জানতে পারে।